নমস্কার, HAILAKANDI DARPAN TV news চ্যানেলের পর্দায় দর্শকদের স্বাগত। দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ পরিবেশন করছি আমি মাহি পাল। সোনাবাড়িঘাট জিপিতে দিনমজুর মানুষদের নাম কাটা পড়ল প্রধানমন্ত্রী আবাসের ফাইনাল লিস্ট থেকে, অভিযোগ গ্রামবাসীদের। সোনাবাড়িঘাট জিপিতে যোগ্য মানুষেরা প্রধানমন্ত্রী আবাসের ওয়েটিং লিস্ট থেকে বঞ্চিত হওয়ার অভিযোগ উঠল সোনাই ডেভেলপমেন্ট ব্লকের অধীনস্থ সোনাবাড়িঘাট জিপির ছয় নম্বর গ্রুপের দনেহরি গ্রামের বাসিন্দারা বৃহস্পতিবার এই অভিযোগ তুলেন। এদিন হত দরিদ্র বেশ কয়েকজন মানুষের বাঁশ বেতের ঘর সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন তারা। তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, বহু মানুষ একাধিকবার ঘর পেয়েছেন, তাদের নাম রয়েছে এই তালিকায়। অবিলম্বে ছয় নম্বর গ্রুপের বঞ্চিত অর্ধশত পরিবারের নাম ওয়েটিং লিস্টে অন্তর্ভুক্ত করার দাবি জানান। এ নিয়ে জেলা প্রশাসন ও সোনাইয়ের বিধায়কের দৃষ্টি আকর্ষণ করেন। এদিন সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য তুলে ধরেন বাপির আহমেদ চৌধুরী, হোসেন রাজা লস্কর, ইজাজুল হক চৌধুরী, নাজিম উদ্দিন চৌধুরী, শামসুর উদ্দিন বরফিয়া, নাজিম উদ্দিন, চান্দু মিয়া, জাহান উদ্দিন লস্কর ও অন্যান্যরা। বিস্তারিত দেখুন সিপ্রিয়ান ডায়াসের রিপোর্টের মাধ্যমে। HAILAKANDI DARPAN TV. পরবর্তী খবর পেতে চোখ রাখুন HAILAKANDI DARPAN টিভির পর্দায় এবং নিত্য নতুন খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই লাইক ও ফলো করে দেবেন, যাতে সবার আগে নিত্য নতুন খবর আপনাদের কাছে পৌঁছতে পারে। ধন্যবাদ।
সম্মানিত জনসাধারণ, আমরা আজকে সব একত্রিত হওয়ার মেইন উদ্দেশ্য হলো দুই হাজার আঠারো ইংরেজি আবাস যোজনার একটি লিস্ট এখন বর্তমানে আউট হয়েছে। এই লিস্ট অনুযায়ী গড় দেওয়া হবে আমরা জানতে পারছি। সেই লিস্টের মধ্যে আমাদের সোনাবাড়িঘাট জিপির দনহরি প্রথম খণ্ডের ছয় নম্বর গ্রুপের অনেক দিনমজুরি মানুষ মানুষের কাজকর্ম করে, তারপরে তার প্রাণটা বাঁচায়, কিন্তু তার কোনো এই লিস্টে নাম নাই। আমরা কিছু কিছু গুণী জ্ঞানী ব্যক্তিরা জিজ্ঞাসা করলে তারা কয় এটা কে করছে কারা করছে আমরা জানি না। এখন আমি সম্মানিত সোনাইর বিধায়ক G R S, Sonai B D O, D C sir, secretary, ওনার সব আকর্ষণ দৃষ্টি করিয়া বলছি যে আমার গরিব মানুষগুলায় যাহাতে মানে তার লিস্টে নামটা ঢুকানি হয়, এটা প্রমাণিত আছে। আমরা সাংবাদিক ভাইয়ের কাছে কয়েকটি ভিডিও দিয়েছি, তারপরেও আরও বিশ পঁচিশটা ঘর এইরকম আছে, প্রয়োজন পরে আমরা দেখাবো। আর এটা সুতর্যন্ত করে কে কাহারা লিস্ট করেছে আমরা জানি না, ওটা অতি সত্বর মানে লিস্টটা পর্যন্ত করার লাগিয়া আমি অনুরোধ রাখিয়া। আমার মনে হয় এটা তার বেডরুমও বইয়া এই সমস্ত কাজ করছে। যারা লিস্ট বানাইছে তারা অন্ধ, যদি এটা অন্ধ হয়ে থাকে ডাক্তার দেখানির প্রয়োজন আছে, আর যদি সুস্থ থাকে তারা আইনের আশ্রয় করা দাবি রাখিয়া আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
এই তো বেয়ারামে বিরাট শোক হইয়া কি অবস্থা হইয়া তান পরিবার ও দেখুন, এই তারার দেখুন ঘরের অবস্থা কি অবস্থা। এখন তারার যে গড় ফাইতাই তারারে কোনো কেউ গড় দেওয়া হয় না। এরপরে যে তার লিস্টে তো তারার নাম নাই। আর তারার অবস্থা দেখুন, ওই জন্য আরো দুইজন মেয়ে অবিবাহিত ছোট ছোট, তারা অরুণোদয় পায় না। প্লাস এখন এই গড়ও যে তারা গড় একটাও নাই তাকার মতো। তোর আর একটা বোন কই? আচ্ছা অন্য আছে, আচ্ছা হইব। তারা অবিবাহিত দুইজন মেয়ে লইয়া এই বাবা আর এই এই মা কি অসহায় দাঁড়াইছেন, এটা কেউ দেখে না আমরা গ্রামের। আর তারা নামটা দিলেও তারা নামটাও দেওয়া হয় না কোনো অবস্থায় যে পিএমআই লিস্টও। আর এই ব্যাপার নিয়ে আর কি আমরা সরকারের পক্ষ গেছে কিছু আমরা দাবি জানাই আর কি, টান টানে যাতে গড়টা দেওয়া হয়। আপনারা নিজ চোখে এই গড়টা দেখুন, দেখিয়া ফটো মারিয়া ডাইরেক্ট যেখানে দেওয়া লাগে ওটা দিয়া দেন আর কি।
আমার নাম হইলো সাবির আহমদ চৌধুরী। আমার আমার গুরু হইলো ছয় নম্বর গুরু। আমার খাম কাজ খাম কাজ করে খাই, আমার ঘর ধরে কিছু নাই। তারা আমি হলো জো করে খাই, দুঃখ করে খাই। আর আমার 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 এটা ঘর দর কোনটা নাই, এটা লাখ লাখ মানে ঘর দেওয়া হইতে যেগুর
বিল্ডিং লাইনটা ঘর পাইতা ঘর
যেগুর টাইট মানে ওকে ওকে বার ঘর। আমি তো একটা ঘর পাইছি না। আমি যদি নাম দিই আমার নাম কাটিলে না, নাইও আমার নিজের নামও নাই। আর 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 ছোট ছোট বাচ্চা নিয়ে আমি আমি কিলা খাই আর তা সব এটা গাড় মানে দেখ খাম কাজ করিয়া লাখে বাড়িয়া খাই।
আমার বাচ্চা কাচ্চা লইয়া কেউ দুঃখে নিয়ে।
আর গরু কিছু আমি আমি যদি যাই আমার কোন না না তোর তো আটশো সাতশো টাকা পাঁচ রোজ ফাইয়া খাম করি। আর ওটা মানে সির
আমি ঘর খান কিলা পাইতাম, দাবি করিয়া।
আমি কিলা পাইতাম ওখানটা ফাইবার তো লাইন করে দাও।
হয়েছে।